হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য আর একটা নতুন একটি পিএলপি ফাইল ডিজাইন নিয়ে চলে এসেছি। আজকের পিএলপি ফাইল ডিজাইনটা হলো যে এটি হলো একটা স্কুলের যে আইডি কার্ড থাকে সেই আইডি কার্ড ডিজাইন। তো এটা আপনাদের সাথে আমি শেয়ার করব আজকে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এর জন্য আমরা সর্বপ্রথম চলে যাব পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবে যাওয়ার পর এখান থেকে যে ডিজাইনটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটি আপাতত আমি করেছি আজকে। একজন এটা আমার কাছে চেয়েছিল, এই ডিজাইনটা বানিয়ে নিতে চেয়েছিল, এই জন্য এই ডিজাইনটা বানানো আজকে। তো এই ডিজাইনটার সম্পূর্ণ লেয়ারটা এখানে সেট করা আছে। এখান থেকে সব কিছু লেয়ার অপশন থেকে এখান থেকে সিলেক্ট করা আছে। এখান থেকে লেয়ার বাই লেয়ার আপনারা সব কিছু চেঞ্জ করতে পারবেন। চেঞ্জ করার জন্য আপনারা লেয়ারের অপশনে ক্লিক করবেন। লেয়ার অপশনে ক্লিক করার জন্য এখান থেকে আমি নাম চেঞ্জ করব। নাম চেঞ্জ করার জন্য সর্বপ্রথম লেয়ার অপশনে যাব। লেয়ার অপশনে যাওয়ার পর এখান থেকে আমাদের নামটি চেঞ্জ করব। নাম চেঞ্জ করার জন্য নামের এখানে ক্লিক করবেন। নামের এখানে ক্লিক করার পর এই পাশে পেন্সিল আইকনে ক্লিক করলে এখান থেকে আপনারা নাম চেঞ্জ করতে পারবেন। এখান থেকে নাম চেঞ্জ করতে পারবেন এবং কি আপনারা চাইলে এখান থেকে স্কুলের নামও চেঞ্জ করতে পারবেন। স্কুলের নাম চেঞ্জ করার জন্য আপনারা এখান থেকে চলে যাবেন, এই যে নিচে, একবারে নিচে, এই দেখুন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই পাশে বাটনে ক্লিক করে এই পাশে বাটনে ক্লিক করার পর এখান থেকে পেন্সিল আইকনে ক্লিক করলে এখান থেকে আপনারা স্কুলের নামও পরিবর্তন করতে পারবেন। এখান থেকে আপনারা চাইলে স্কুলের নামও পরিবর্তন করতে পারবেন। এখান থেকে আমরা স্কুলের নামটা দিয়ে দিলাম। নাম দেওয়ার জন্য এখান থেকে আমি বাংলা কিবোর্ড সিলেক্ট করে দিতেছি। আপনারা যদি সিলেক্ট করা থাকে তাহলে দরকার নেই, আপনারা এখান থেকে খালি নাম লিখে দিবেন। এখান থেকে আমরা নাম লিখে দিব।
দেখুন এখান থেকে আমরা নামটি চেঞ্জ করে দিচ্ছি। নাম চেঞ্জ করার পর এখান থেকে এই অপশনে যাবেন, এই অপশনে যাওয়ার পর এই অপশনে যাবেন, যাওয়ার পর মাঝখানে ক্লিক করবেন। ক্লিক করলে এটা মাঝখানে চলে আসবে। দেখুন এখান থেকে চলে এসেছে হরিপুর প্রাইমারি স্কুল। তো এরকম করে আপনারা এটা সম্পূর্ণ লেয়ার চেঞ্জ করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। ডিজাইনটা যদি আপনাদের কারো যদি লাগে তাহলে ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা সেখান থেকে আমার সাথে কন্ট্যাক্ট করে এটা ক্রয় করে নিতে পারবেন।